আমি সিস্টার সেলিন বারৈ এসসি, সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমি এই বছর 16ই মে 2025 সালে ব্রতীয় জীবনের 50 বছর পূর্তি উপলক্ষে জুবলি পালন করেছি। উপস্থিত ছিলেন আমাদের মহামান্য বিশপ, পুরোহিত, সিস্টারগণ এবং খ্রিস্টভক্ত এবং আমার আত্মীয় স্বজন বিভিন্ন প্যারিশ থেকে এসেছিলেন। আমার প্রথম জীবনে যখন আমার মাকে আমি জিজ্ঞাসা করলাম, "মা, আমি সিস্টার হতে চাই," তখন মা বলল, "তুমি কি পারবে এত কষ্ট করতে?" আমি তখন মাকে বললাম, "মা, আমি চেষ্টা করে যাব।" আর এই 50টি বৎসর আমি সেই চেষ্টার মধ্যেই আমি চলে আসছি। তাই আমি দেখি যে ব্রতীয় জীবন হোক আর সাংসারিক জীবন হোক, সংগ্রামের মধ্য দিয়ে আমাদের চলতে হবে। ঈশ্বর আমাদেরকে প্রত্যেককে ছোট বড় ক্রুশ দিয়েছেন, আর সেই ক্রুশ নিয়েই আমাদের সংগ্রাম করে মানুষের সেবা, মানুষের যত্ন করে আমাদের সেই খ্রিস্টীয় আদর্শ মানুষের কাছে প্রচার করে এবং নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। আর সেই চিন্তা করেই আজ আমি এই সিস্টার জীবনে আমি এসেছি। আমি চিন্তা করি যে আমার প্রথম যখন আমার জীবনে যখন একটা আঘাত আসলো যে আমি সিস্টার হব, কিন্তু আমার জীবনে দেখি যে আমি একটা বিপদ আসছে, কিন্তু আমি হতে পারছি না। সেই সময়ে দেখা যায় যে আমি ঈশ্বরের কাছে আমি প্রতিজ্ঞা করলাম, "প্রভু, তুমি আমাকে জীবন দান করেছো, আমাকে নতুন করে জীবন দিয়েছো, মৃত্যু থেকে আমাকে রক্ষা করেছো। আমি এই জীবন নিয়েই আমি তোমার সারা জীবন তোমার গৌরব, তোমার প্রশংসা আমি করে যেতে পারি।" আর আজ পর্যন্ত আমি এইভাবেই আমার সেই ঈশ্বরের সেবায় আমি দিন কাটাচ্ছি। আমি নিজেকে ধন্য মনে করি যে আমি অযোগ্য হওয়া সত্ত্বেও ঈশ্বর আমাকে এই কাজে নিযুক্ত করেছেন। আমি মনে করেছিলাম যে এই জীবন ভোগের নয়, ত্যাগের জীবন। আর ত্যাগের মধ্য দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়, মানুষের সঙ্গে একাত্ম হওয়ার জন্য। আমি চিন্তা করেছিলাম এই কথা যে বাবা মা ছেড়ে দিয়ে যদি চলে যাই, তবে সে আমি যেখানেই যাব না কেন, সেখানে আমি বাবা মা আবার ফিরে পাবো, ভাই বোন আবার আমি ফিরে পাবো একজন বাবা মার পরিবর্তে। তাই আমার যেখানে আমি যাই না কেন, আমি মানুষকে চেষ্টা করেছি মানুষের সাথে একাত্ম হওয়ার জন্য, না হলেও দুঃখের সময়, কষ্টের সময়, তাদের রোগের সময় যেন আমি তাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি এবং তাদের জীবনের যেন আমি একাত্ম হয়ে তাদের সে জীবনের অংশ আমি গ্রহণ করতে পারি।